নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি পরমেশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল সোমবার দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন যাদের নামের শুরুতে দন্তস্ব বা তালবস্য রয়েছে, দিনটা তাদের কেমন কাটবে। তাদের জীবনে আসতে চলেছে তিনটি বড়সড় পরিবর্তন, যা এদের ভবিষ্যৎ জীবনকে পুরোপুরি বদলে দেবে। এস নামের ব্যক্তিদের জন্য বর্তমান সময়টি অত্যন্তই কঠিন। এমন পরিস্থিতিতে তাদের হয়তো মনে হচ্ছে তাদের জীবনের সমস্ত কিছুই শেষ হয়ে গিয়েছে আর নতুন করে উঠে দাঁড়ানোর কোনো রাস্তাই নেই। তাদের জীবনে সমস্ত প্রকার সুখ শান্তি সব নষ্ট হয়ে গিয়েছে এবং জীবনটি এইভাবেই হয়তো চলবে। তাদেরকে বলবো, আপনার জীবনের সমস্ত প্রকার সুখ শান্তি পুনরায় ফিরে আসতে চলেছে। আপনার জীবনে একটা নিউ বিগিনিং আনতে চলেছে দুই হাজার পঁচিশ সালের এই জুলাই মাসটি, যার সূচনা হবে আগামীকাল তিরিশে জুন থেকে। কারণ আমরা জানি যার শেষ ভালো তার সবই ভালো। জুন মাসের শেষ দিনটি আপনার জীবনে এতটা পরিমাণে চমক আনবে যে আপনি নিজে থেকেই উপলব্ধি করতে পারবেন যে জুলাই মাসটি আপনার বেশ ভালো কাটবে। যদিও বর্তমান সময়ে এস নামের ব্যক্তিদের অত্যন্তই মানসিক চাপের মধ্যে রয়েছে, তবুও বলবো অতীতের কোনো বিষয়কে টেনে এনে বর্তমানে কোনো ঝামেলা ক্রিয়েট করা থেকে বিরত থাকুন। যা হবার তা হয়ে গিয়েছে, ভবিষ্যৎ জীবনটি যাতে ভালোভাবে কাটে তার জন্যই পরিকল্পনা করা শুরু করুন। তাহলে বন্ধুরা, আগামীকাল এস নামের ব্যক্তিদের দিনটা কেমন কাটবে সেই বিষয়ে জানার জন্য আপনাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি আজকের ভিডিওটি দেখার পর আপনি একটুও উপকৃত হন, অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার জন্ম তারিখটি তো অবশ্যই লিখে জানাবেন। যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
প্রথমেই বলবো এস নামের ব্যক্তিদের সম্পর্কের দিক থেকে আগামীকাল দিনটা কেমন কাটবে। যারা ম্যারিড আছেন তাদের সম্পর্কের গাঢ়ত্ব বৃদ্ধি পাবে। দুজনের মধ্যে যা সমস্যা চলছিল তা ধীরে ধীরে পিছিয়ে যাবে। প্রিয় মানুষটি আপনাকে অনেকটা বেশি গুরুত্ব দিতে চলেছে, কারণ সেও বুঝতে পারবে যে আপনি ছাড়া তার জীবনের বিভিন্ন ক্ষেত্রে শূন্যতা সে অনুভব করতে পারবে এবং আপনি তার বিভিন্ন কাজের মধ্য দিয়ে বা বিভিন্ন মনোভাবের মধ্য দিয়ে ধীরে ধীরে রিয়েলাইজ করতে পারবেন যে সেও আপনাকে কতটা প্রায়োরিটি দিচ্ছে বা সেও আপনাকে কতটা চাইছে, যা হয়তো আগে এতটা ছিল না। আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি যদি এসে থাকে বা যদি আসার কোনো সম্ভাবনাও থাকে, তাহলে বুঝবেন যে জুলাই মাসে সে ধীরে ধীরে রিটার্ন করে যাবে। তার উপর থেকে ফোকাস উড়ে গিয়ে আপনার উপর পড়তে চলেছে। আপনার জীবনসঙ্গী বুঝতে পারবে যে তাকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা বিভিন্ন ক্ষেত্রে স্ট্রেংথ দেওয়ার জন্য বা বিভিন্ন সমস্যায় পাশে পাবার জন্য এবং যে কোনো পরিস্থিতিতে হেল্প করার জন্য আপনি কতটা এগিয়ে থাকেন বা আপনাকে কতটা প্রয়োজন। যাদের মধ্যে প্রেমের কোনো সম্পর্ক ছিল কিন্তু কোনো কারণে বিচ্ছেদ হয়ে গিয়েছে বা সম্পর্কের মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি এতটা পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে বিচ্ছেদের পর্যায়ে চলে গিয়েছে, তাদেরকে বলবো আপনাদের জীবনে একটা নিউ বিগিনিং আসতে চলেছে। লং ডিস্টেন্স রিলেশনশিপের এন্ড ঘটতে চলেছে, নতুন করে সম্পর্কের সূচনা ঘটবে। তবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইউনিভার্স আপনাকে সঙ্গ দেবে। যেসব ব্যক্তি আপনাকে ইগনোর করতো বা আপনার ইমোশান নিয়ে বিভিন্নভাবে ছেলেখেলা করেছে, সেই ব্যক্তি আবার রিটার্ন করতে চলেছে আপনার জীবনে। আর তাকে যোগ্য জবাব দেওয়ার জন্য আপনার জীবনে একটা সেরা সময় আসতে চলেছে, যে সময়টিকে আপনি অবশ্যই কাজে লাগাবেন। যাদের মধ্যে এইরূপ কোনো সম্পর্ক ছিল তাদের সম্পর্ক কিন্তু বিবাহ পর্যায়ে এগিয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, আপনাদের সম্পর্কে পারিবারিক সমর্থন পাবার একটা যোগ আসতে চলেছে। এবার বলা যাক আর্থিক দিক থেকে এস নামের ব্যক্তিদের দিনটি কেমন কাটবে। তারা আগামীকাল যে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করবে তা ঠিক নয়, তবে জীবনে চলার জন্য যতটা অর্থের দরকার ততটা অর্থ তারা কিন্তু উপার্জন করতে পারবে। তবে আগামীকাল আয় মোটামুটি হলেও ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। তারা তাদের বিলাসিতার কারণে বিভিন্নভাবে অর্থ ব্যয় করে ফেলবেন, যা পরবর্তীকালে অনেকটাই আর্থিক ক্ষতির মুখে এনে দেবে।
এস নামের ব্যক্তিদের প্রত্যেকটা কাজে পারিবারিক সমর্থন পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের সম্পর্কের মধ্যে গাঢ়ত্ব বৃদ্ধি পাবে। এস নামে যে সকল ব্যক্তিরা শেয়ার মার্কেটে বা অনলাইন কোনো প্ল্যাটফর্মে টাকা বিনিয়োগ করেন, আগামীকাল দিনটা তাদের একটু সতর্ক থাকতে হবে। এই সকল ক্ষেত্রে আগামীকাল অর্থ বিনিয়োগ না করাই ভালো। ছিনতাইয়ের মতো বড়সড় ঘটনাও কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। অতীতে যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো টাকা বিনিয়োগ করেছিলেন, সেখান থেকে আগামীকাল হঠাৎ করে ভালো কোনো খবর আসতে পারে। কাউকে যদি টাকা ধার দিয়ে থাকেন, সেই টাকা পরিশোধ হবারও যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং নিজে যদি কোনো খাত থেকে টাকা লোন নেন, সেই লোন মকুব হয়ে যাবারও সম্ভাবনার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এস নামের ব্যক্তিরা আগামীকাল দিনটা বেশ ইতিবাচক মনোভাব নিয়ে শুরু করবেন এবং আপনার পূর্ব পরিকল্পিত কোনো কাজ থাকলে সেটা উপযুক্ত সময়ে শুরু হবে এবং সুসম্পন্নও হয়ে যাবে। নতুন করে আপনার জীবনে শেখার সুযোগ আসবে, যা কাজে লাগিয়ে পরবর্তীকালে আপনি বিভিন্নভাবে সাফল্য লাভ করতে পারবেন। এস নামে যে সকল ব্যক্তি চাকুরিজীবী বা যারা কোনো অফিসে কাজ করেন, তাদের জীবনে নতুন করে দায়িত্ব বা চাপ আসবে, কিন্তু আপনি অনায়াসে সেটি সামলেও নিতে পারবেন। তবে আপনার জীবনে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবার যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই যাদের বন্ধু ভেবে সমস্ত মনের কথা শেয়ার করছেন, তাদের থেকে একটু বিরত থাকাই ভালো। এস নামে যে সকল ব্যক্তি স্টুডেন্ট আছেন, তাদের পড়াশোনায় একাগ্রতা বজায় রাখা অত্যন্তই জরুরি, নচেত পরবর্তীকালে আত্মবিশ্বাসের অভাবে আপনাকে বিভিন্ন পর্যায়ে ভুগতে হতে পারে। নিজের উপর অবশ্যই বিশ্বাস রেখে অবশ্যই এগিয়ে যেতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করুন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে একদমই ভুলবেন না। হর হর মহাদেব।